তবে জানো, আজ এই যে সুন্দর বালির মায়ের রূপ ধরে চলে গেলাম নদীর পঙ্কে, আর সুন্দর বেহুলাকে এক ফোঁটা দুধ খাওয়াতে এই সেই সতী মায়ের সতী কন্যা এতই চালাক আমাকে চিনে ফেললো। আসলে আমি আমি ওর মা না, আমি পদ্মা মনসা, তাকে অসতী করার জন্য এসেছি। তাই আমি আবার বুদ্ধি নিতে চলে যাব আমার ন্যাত দিদির বাড়ি।
করে আয় বাড়ি আয়,
কই আমারটা কই?
আয় তাড়াতাড়ি আয়, বেশি বকবো না তোর সাথে, তাড়াতাড়ি বেরিয়ে আসবি।
সখী না সখী না গেলে হয় না, আমার কথা ঠান্ডা জ্বর হয়েছে।
ভালো লাগছে না, আয় বাড়ি আয়।
মধুরাতে ইশারাতে ডাকে কে ভালোবাসা দিয়ে দাও। এই মধুরাতে ওরে ধরে কেন দাওনি বলো হরিণী, ইশারাতে কথা বলে মনে নাই। ওরে নয়ন বেঁকা কালো রেখা, এই মিঠি মিঠি কথা বলে আমার সাথে।
এই এই অনেক হয়েছে, অনেক বলেছি, অনেক তোর জ্বালা সহ্য করেছি। বীর সুন্দর বালি ওর মাকে মানে পদ্মমশা রূপ ধরে গেছিলাম, আমাকে চিনে ফেলেছে। দুধ খাওয়া দূরের কথা, এক অঞ্জলি জল তুলে বিষ্ণুমন্ত্র পাঠ করে আমাকে ভস্ম করে দিচ্ছিল, জারের ভয় পালিয়ে এসেছি। এবার কি করে ধরবো, তাড়াতাড়ি বুদ্ধি দে বুড়ি।
এই টুকা মারিস না তো, তো টুকা খেতে লেগে উঠছিস নাকি?
কেমন করে বুদ্ধি দিচ্ছিস তুই বলতো?
সখী শোন, এবার এমন একটা বুদ্ধি
কি
কার এখানে
দিব রে তোকে, একবার ভকা ভক কাজে লেগে যাবে।
কি বুদ্ধি? আচ্ছা বল দেখি।
শোন, স্বপ্নের মাঝে দেখে দেয় রে
কি
আমার
বীরগুধা, বীরগুধা যে বসলাম যে লুচ্চা লুচ্চা রে, সে সুন্দর বাড়িকে যদি একবার নদীর বঙ্কে পাই তাহলে তোর জৈবন লুটে নিবে।
বীরগুদা? হ্যাঁ হ্যাঁ, আরে বীরগুদা যে ঠাটা ঠাটা, যে নারীকে দেখে সে নারীকে ছলে বলে কৌশলে তাকে বিয়ে করে গেছে রে, তার চলে গেলাম।
যাবি
হ্যাঁ
ঘরে নিয়ে
যাবি দাঁড়া, ওই গান দাও।
তার চলে গেলাম।
হ্যাঁ কোনটা? বন্দে মায়া লাগাইছে প্রীতি শিখাইছে
আমাকে দুধে শুয়ে যাও।
দিওয়ানা ওই আমি ভাবি এই জামুড়ি ইটের ভাটায় দিয়ে আগুন গোলা বানাইছে এই দিওয়ানা।
তাই এক মনে কতদিনে কি কর্ম করছিল, আর স্বপ্নের মাঝে বীরকুদাকে দেখাচ্ছিল। ওরে রে বীরকুদা, আজ ঘরে ঘুমে থেকে কি করছিস? তো নদীর মঙ্ক দিয়ে এক সুন্দর রমণী ভেসে যাচ্ছে। যা বীরকুদা যা, আজ ঘরে না ঘুমে থেকে তো নদীর মঙ্কে চলে যা। আমি তো ঢুকতে
হঠাৎ আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমার ঘর দিয়ে নাকি আড়াই ঘাত মাছ ভেসে যাচ্ছে। তাই আমি বাড়িতে ঘুমাবো না, আমি একটি বার আমি নদীর ঘাটে যাবার জায়গা বাড়িতে যাই, আমার যে বাইশ ফুট নোহা আছে সেই নোয়াটার আমি কালা বানিয়ে নিয়ে তারপর আমি মাছ মারতে যাব। তাই আমি তো এভাবে যাব না, আমার বউয়ের কাছে আগে যাই। হ্যাঁ বাঁশি বাজাই আমার দয়াল চাঁদে, বাঁশি বাজাই আমার।
কোথায় গো আশার মা?
গো ভরসার বাবা,
এই কে ডাকো? বাড়িতে নাই, কিস্তি দিতে গেছে।
আয় কাজে হুঁ
এই বউকে ডাকলে তো কোনো কাজ হচ্ছে না।
না
কোথায় গো তৃষ্ণা?
ওরে বা মনে হয় আমার ছোট আব্বা এসেছে নাকি? হ
রে আমি তোর স্বামী রে। এরে বাবা শুইসনি, বালিশ নিয়ে এসে দিচ্ছে বয়স্ক। তোর মা কই? বাড়িতে আর মা নাই, আর এই যে ছেলে পিলি শুয়ে গেছে।
খিজেতে শুয়েতে খিজেতে
কোথায় গো তৃষ্ণা?
যান, আজ এতবার যখন ডাকছে আমাকে তৃষ্ণা মিষ্ণা বলে, তাহলে স্বামী না ছাড়া তো আমার নাম টাম জানবে না। হয়তো স্বামী বলে এত সুন্দর করে মধুর সুরে ডাকছে। তাহলে যাই, কোথায় স্বামী?
আমার স্বামীর কাছে যাই আমি, আমার স্বামীর কাছে আমি যাই, একটু নাগিন দেখতে, নাচ দেখতে ভাই সুন্দর করে
বাবা তাই হোক, আমি আমার স্বামীর কাছে যাই।
মাছটা একটু নাগিন বাজান, একটু সুন্দর করে। সেদিনকে নাগিন ওরা পছন্দ করে লিটন ভাই একটু দেখবে বাজান, নাগিন একটু সুন্দর করে বাজান। বাবা মামা কেমন হয় ছেলে ঘুরানিরা বেশি মজা। বাবা হরিবল হরিবল বাবা
নমস্কার বলি স্বামী, নমস্কার বলি স্বামী।
বাড়ি ও বউ,
আজও নমস্কার বলি স্বামী।
আজ তোমাকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। আচ্ছা, এত কিছু থাকতে তুমি শ্রীদেবী নাচ গান নাচতে ঘরে না?
ও শুধু এখন নেট যুগ মনে করো ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ,
শুনছি রাসের ভাই বলে একটা ইয়া সাপ আছে, ভাইরাল সাপ, ভাই রাসের ভাই পা।
কি রাসেল ভাই? ওরে ভাই পর আমি ভাই বলে ফেলেছি।
আমার মনে করো ইচ্ছা জাগলো আর তুমি আমাকে ডাকলে, এখন আমি রাসের ভাই সাথে বাড়ি এলাম।
ওরে বাবা, বলেছিস না জান রে সোনা ময়না, ও আমার তৃষ্ণা, তুমি আমার চারটে খাদ্য দাও তো।
বুঝতে পারোনি? ভিতরে কথা ভিতরে রাখো। বলো। ও ও ও বাবা, আমার মনটা ভরে গেল।
বাবা,
কতদিন পরে এসে ভাত।
আজ এতদিন পর এসে ভাত ভাত করছে, ভাত কুটে পাবো?
কতদিন
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে ভাত নিয়ে
তাড়াতাড়ি যাও।
আজকে এতদিন হয়ে গেছে কিস্তি তুলে দিয়েছে আমাকে, সেই কিস্তি শোধ করেনি, কিস্তির মাস্টারের ভয়ে পালায় পালায় বেড়াচ্ছে। কিস্তি আলা এসে আমি চিকন চাকন মানুষ, আমাকে তো পাগলা হয়ে গেছে, আমাকে কত জ্বালা যন্ত্রণা করে কিস্তি আলাকে ম্যানেজ করেছি। আর মরার মিশে ভাত খেতে এই মরার মিশে ভাত নেই, আজকে ভাত খাবো। হাকার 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 ভাত খা, হাকার হাকার। আজকে বাড়িতে চাল আছে না ডাল আছে তুমি খবর নিয়েছো? আজ আমি কি খেয়ে বেঁচে আছি না খেয়ে বেঁচে আছি বলো? তোমাকে থেকে ভাত এনে দেবো?
এই বাড়িতে ভাত নাই, তুই খাওয়ার আগে বলবি।
তোমাকে বলবো কি করে? তোমাকে পাইলে গেছি তো বলবো, তুমি তো থাকোই না গ্রামের পালে পালে হা হো হো করে বেড়াও। তোমাকে আমি কোনটা বাবা বাড়িতে এক মানুষ থাকি
জান রে, এই বাড়িতে চাল নাই ডাল নাই, তুই খাওয়ার আগে বলবি।
মানে না থাকলে বললে ভুল হবে। আমার ওই যে পাড়ায় মুজলা আছে না, মুজলা, আজকে মুজলা থেকে আমি এক পোয়া চাল নিয়ে এসেছি, একটা মাসের খবর পারেনি।
হ্যাঁ
দিয়ে ওই মুজলার কাছ থেকে এক পোয়া চাল ধার কিনে এসে ভাত রেঁধেছি। আর যে সমর আছে না সমর, ওই সমরের কাছ থেকে গুঁড়া কত আলু আর পেঁয়াজ নিয়ে এসে ভাতটা করে আমি এক একা খেয়েছি।
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছো?
এটা ভেলার গোছা কয় আলো ভেলার গোছা কে
ওই শালা তো ওই আলু পোড়াই আর মুজলাতেই রেখো, তুই ভালো করেছিস না।
ভালো হয়েছে
শোন, এই তাড়াতাড়ি বলছে খাইতে দে, খাবার নাই।
বলো। এই খাওয়ার নাই বলছে, একদম চোখ রাঙায় কথা বলবে, একদম চোখ রাঙায় কথা বলবে, খাওয়ার নাই।
এই বলছি খাইতে দে। এই তোর সাথে আমার বিয়ার কোনো কথাই ছিল না মাগি,
আমা আমার সাথে বিয়ের কথা ছিল না তো কার সাথে বিয়ের কথা ছিল?
তোর মায়ের সাথে ছিল।
আমার কাছে আমার মায়ের সাথে ছিল।
আয় আয় আয়, রাম রাম রাম, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
ও মা গো, আমার কোথায় ফেলে গেলে গো?
এই বিটির বাড়িতে এসে আমি কি কথা শুনলাম? জামাই বলছে বিয়ার কথা তোর সাথ ছিল না, তোর মায়ের সাথ ছিল।
আজকে দেখি,
ওই কুত্তার বেটা গুলো আগে দেখবো।
আজকে আমি দেখছি, আজকে বুড়ির একদিন কি আমার একদিন। তাই তো বলি বুড়ি কেন তো ঘরে ঘরে বাপের আমার বিটির বাড়িতে আসে।
মা চৈতালি, আমি তোর মা, কে তোকে দেখতে?
এটা কি করতে এসেছো? আমাকে দেখতে না জামাইকে দেখতে?
উমা দেখ দিনি বিটি, উমা
এই জামাই হাতে লজ্জা লাগে না? তাই তো বলি বুড়িতে গেলে আমি পরে আছি সুতির শাড়ি, আর আমার মা এসে তো দেখো কি সুন্দর কথা, এবার স্বর্ণ কাতান শাড়ি পরে, কি বড় বড় মালা, কি বড় বড় টিপ, কি বড় বড়। তাই তো আমার মা বুড়িতে গেলে তো সাজে কেন? এখন তো আমি জানি যে ঘরের মধ্যে কি
বাপরে, এ রে চৈতালি, এতদিন পর তোর বাড়িতে এসেছি, দুটা ভালো মন্দ কথা বাদ দিয়ে তোর মায়ের নামে দুর্নাম করতে তোর লজ্জা।
ভালো মন্দ কথা, কিসের ভালো মন্দ কথা?
উমা খাই মুখে কিনি, ছি ছি ছি।
জামাইয়ের সাথে প্রেম করতে লজ্জা লাগেনি? যদি জামাইয়ের সাথে দেখো এগুলো করবে তো আমাকে বিয়েতে বিয়ে দিয়েছে, তুমি কি হতে পারোনি?
রাম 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 রাম।
আজকে তুমি আমার মা হয়ে আমার সতী হয়েছ। এই সতী, এই মিতি,
এই বিটিকে কে জন্ম দিয়েছে গো?
জামাই আমার।
আমাকে মারছে দেখো।
ওই আত্মর ঘরে যদি লবণ ফেলে মেরে ফেলতাম তাও শান্তি পেতাম। জামাইয়ের সাথে কেউ ভাতা দিতে পারে? বলো তোমরা বলো, এই কথা তো কে বলেছে?
কেন তোমার জামাই বলেছে?
হ্যাঁ, আমার জামাই কি বলেছে?
আমার তোমার জামাই বলেছে যে তোর সাথে কি বিয়ের কথা ছিল?
হ্যাঁ,
বিয়ের কথা তো তোর মায়ের সাথে ছিল।
রাম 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 রাম, এত বড় কথা বলেছে।
এই কথাই বলেছে।
কই ওই বাসার বেটা বেসা কই?
আমি কি জানি তোমার খোঁজে কোথায় গেছে? আমি জানি।
আমার খোঁজে গেছে।
তাড়াতাড়ি মার, আমি তোমার বাড়ি থাকে নাকি
শোন মা, জামাই যদি কথা বলে থাকে, আর জামাইয়ের এক জীবনকে আমার এক জীবন, ওই বেসার বেটা বেসাকে ধরবো আর চোদ্দ গোষ্ঠীর ঠাইসা ধরবো আমি।
বললো। হ্যাঁ ঠিক আছে।
বস এখানে আমি দেখছি জামাইয়ের এত বড় আসপদ্দা, বিয়ের কথা আমার সাথে ছিল বলে তাই দেখছি। বেটা স্বপন, বেটা স্বপন, ও বেটা বিদ্যুৎ।
কে গো মা এসেছো নাকি?
হ্যাঁ বেটা,
আয়। ও জীবনে আর কিছু চাই না, তুমি এ জীবনে। নমস্কার মা, নমস্কার
প্রাণ খুলে আশীর্বাদ করি বেটা। বেটা, বেটা স্বপন,
মা। আপনি কখন এলে? আপনার লেগে আমি মেলা কিছু বাজার করে নিয়ে এসেছি।
কি এনেছো বেটা?
আজ আমাদের পানের হাটটা, আপনার জন্য আমি শন পাপড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ এলা শন পাপড়ি ভাই, এই জামাইকে কি করবো বলো বেটা?
ও তাহলে কে চেঞ্জ করে নিচ্ছে মা?
এলা শন পাপড়ি, এলা তোর বাপকে দেখা, তোর শাশুড়ি দেখা।
মারিস নি রে।
বেটা, আমার বেটি কি বলেছে শোনা?
হ্যাঁ আমি তো কিছু বলি না, ভালো কথা বলেছি।
তুমি বলেছো বিয়ের কথা তোর সাথে ছিল না, তোর মায়ের সাথে ছিল। এই গোলাপের বেটা, এই বেটা বেটা, এই এই তোর গোষ্ঠীর ধরে চাইছে আমি এক কাম করে আমার সাথে বিয়ের কথা এই করতে দিতে এই চাইলে এই করে চাই।
এই মারছে
এই এই আমার মাকে কি
মারছে কেন রে?
বিয়ের কথা আমার সাথে কি করেছিল? মারবো?
দে খুঁটের মধ্যে খুঁট হইতে, এই খুঁটিতে দে মুখের মধ্যে মুখ হইতে।
এটা হইলো, দেখো
আমার শ্বশুর নামে কলঙ্ক।
দেখো যার কি বলতে পারবো।
শুনেন, ওই আপনার বিটি করে ডাক দেন।
কই রে মা চৈতালি, আমার বিটির সামনে বলতে হবে বিয়ের কথা আমার সাথে কি করেছিল।
আচ্ছা মা শুনেন,
আমাকে বলছে জামাই ভাতারি, জামাইয়ের সাথে ভাতার দরকার, মুখের সাথে মুখ ভিড়ে দেখা।
এর তো লজ্জাই নাই, এর বংশ, এর তোর বংশই খারাপ,
আর তোমার লজ্জা আছে নাকি? তুমি যা বললে, তুমি যা বললে আমার কথা বলছো।
আমার বংশ কি ছিল?
তোর নির্বংশ জাত। আচ্ছা মা শুনেন, আমি একদিন মাছ মারতে যাচ্ছি আর আপনি নদীর ঘাটে কলস নিয়ে জল ভরতে যাচ্ছিলেন।
কি? হ্যাঁ যাচ্ছিলাম।
আপনি আমাকে বললেন, বাবা বীরগুজা তোর কি বিয়ে টিয়ে হয়েছে?
হ্যাঁ
এই বাজারটা ধরো।
আমাকে
রে বলিস নে, গান্ডার শালি সামলা।
এই বল, কি করছিল বিয়ের কথা আমার সাথে? বিটি এত বড় রাজপথ, বিটি আমাকে জামাই বাতারি, আবার আমাকে মেরে যাচ্ছে।
শালা উচিত একটা বুঝতে না ভাই, খালি মারিয়ে যাচ্ছে।
কেমন করেছিল বিয়ের কথা বলে এখনই না তোর সাথে বাতার ধরবো আমি।
আচ্ছা মা শুনেন, মা শুনেন, আমি যাচ্ছি নদীর ঘাটে,
কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও দাও, মুখের মধ্যে মুখ ভরে দাও। তাই তো বলে এত গুদ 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 গুদ
চুপ লাগ করে শোন।
তখন আপনি বললেন যে বাবা তোমার বীরগুজা তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ জিজ্ঞাসা করেছিলাম।
আচ্ছা মা, বিয়ে যদি ছেলে মেয়ের কথা হয় তাহলে কার সাথে হয়?
হ্যাঁ মই মুরব্বীদের সাথে।
ময় মুরব্বীর সাথে হয়।
হ্যাঁ
আমি বলেছি তোর সাথে বিয়ের কথা ছিল না, তোর মায়ের সাথে ছিল।
হ্যাঁ
আপনার সাথে বিয়ের কথাবার্তা বললু, আর আপনার বিটিকে আমি বিয়ে করলু, তাই বলেছি বিয়ের কথা তোর সাথে ছিল না, তোর মায়ের সাথে ছিল।
হ্যাঁ ঠিকই তো বলেছ বেটা। শুনো, তুমি আমার জামাই উঠতে বসতে আমার বিটি খালি কুটে ফেলে দেবা, তারপরে আমি আছি। এই গোলামের বেটা গোলাম, পারবি আমার বিটিকে মারতে?
পারবো মানে ওর আমি ফাটি হেলবো।
দাঁড়াও এখানে দাঁড়াও।
যান।
এই এই তুই আমার বিটি, তুই আমার বিটি, উঠতে বসতে জামাইকে খালি কুটে ফেলবি, আমি আছি তোর ষাটটা ভাতা দেবো।
কি হলো? তুই কার বিটি? হ্যাঁ তোমার বিটি। কার বিটি?
হ্যাঁ তোর মায়ের চোদ্দটা, তোর দিব ষাটটা।
ঠিক আছে।
যা তুই যা বেটা।
তোর মায়ের চোদ্দটা
শালা সাহারি সাহস দিচ্ছে, আজ বউকে মারি গাছ করবো।
হয়। আর মরার মিট আমার মা এবার ভাতা
যা ফেলবি।
এই তাড়াতাড়ি খাচ্ছে, এই এই শালির বেটি শালি,
দিতেছে, আমি দিতে পারবো না। প্রতিদিন বলে মা, প্রতিদিন ওই কথা বলে, প্রতিদিন ওগুলা বলে মা গেলেন,
কি লাগাই দিলি শালির বিটি শালি কাক বলে রে? গোলামের বেটা গোলাম, এই বেটার বেটা ভাই সেই তো তোর দিবি।
প্রতিদিন বলে মা, প্রতিদিন বলে।
প্রতিদিন বলে শালির বিটি শালি কাক বললি, এটা কি ভাষা?
ও।
এই তাইলে দুধ দেবে পেট খাইয়া পুটকি পেয়ে দেখ টাকা কোন দিকে
খালি এবার মারিয়ে দে।
কি করবি? এই দেখ
এই বেটি, এই যে কথা কাটছে রে, মরবে না কে আজ আমার হাতে?
শালির বিটি শালি কাক বলে ভাই আপনারা শুনবেন না, ভরা সমাজে অপমান। বল শালির বিটি শালি কাক বলে।
আচ্ছা।